অলি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো রুদ্র ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়। এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে শুরুতে একটু জেনে নেই ভাইয়া।
আলহামদুলিল্লাহ, আমাদের মোটামুটি সব ধরনের গাড়ি আমাদের কালেকশন আছে। ঢাকাতে আছে, পোর্টে আছে, ওয়ান শিপে আছে। এখন বাকি শোরুমে আছে, প্রাডো আছে, তারপরে লেক্সাস আছে, করোলা ক্রস আছে, HONDA CR-V আছে, নিসানের এক্সট্রাইল আছে, স্কোয়ার আছে, নোয়া আছে, বক্সি আছে, হাইএস আছে, সুপার জিএল আছে, মোটামুটি সব ধরনের গাড়ি আলহামদুলিল্লাহ আছে আমাদের।
এবং এক্সিও রয়েছে, ফিল্ডারও রয়েছে এবং পেছনে এলিয়ন রয়েছে সম্ভবত।
ফিল্ডার রয়েছে, প্রিয়াস প্রিয়াসও আছে, এলিয়ন আছে। জি
আচ্ছা, এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় মোটামুটি কালেকশন ভালোই রয়েছে এবং গোডাউনে তো রয়েছে এবং পোর্টেও রয়েছে।
জি
ডিসপ্লেতে নতুন করে গাড়ি আসলে আমি রিভিউ করে থাকি। নতুন করে দারুণ একটি গাড়ি আসছে HONDA CR-V
Honda CR-V maroon colour, দুই হাজার উনিশ মডেল,
দুই হাজার উনিশ মডেল, এই গাড়ি দেখবো।
উনিশ।
এবং এই মুহূর্তে ডিসপ্লেতে একটু দামি গাড়িগুলো রয়েছে
হ্যাঁ, দামি মোটামুটি লেক্সাস আছে, প্রাডো আছে, হ্যাঁ, R X R R X three hundred, Corolla Cross আছে দুই হাজার চব্বিশ,
এবং করোলা cross রয়েছে, যদিও বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি করোলা ক্রস খুব ভালোই চলছে। আচ্ছা ঠিক আছে, আমরা Honda CR-V maroon colour.
তারপর নিশান এক্সট্রাইল। হ্যাঁ, মেরুন কালার, এটা কিন্তু আবার একটা স্পেশাল এডিশন, মোগেন ভার্সন।
আচ্ছা,
এটা ইএক্স ইএক্স মাস্টারপিস।
চারপাশে বডি কিট রয়েছে।
বাকি বডি কিটটা হলো মোগেন বডি কিট, এবং চতুর্দিক দিয়ে এটা স্পেশালিস্ট হলো মোগেন ভার্সন। এটা কিছু বিষয় আছে, যেমন এখানে বডি কিটটা একটু ডিফারেন্ট।
আচ্ছা, এবং নাম্বার প্লেটটি হচ্ছে এলইডি, রাতে নাম্বার প্লেট জ্বলবে
হ্যাঁ, এটাও কিন্তু লাইট জ্বলবে আপনার।
এবং চারপাশে বডি কিট আসলে ভালোই লাগছে দেখতে। মেরুন কালার দুই হাজার উনিশ মডেল, ইএক্স মাস্টারপিস।
এটা ইএক্স মাস্টারপিস,
একটু জানবো উনিশ মডেল ছাড়া কি আর কোনো মডেল আছে এই মুহূর্তে ভাইয়া?
উনিশের আছে, বিশের আছে, বিশের একটা আজকে সেল হচ্ছে আমাদের যে পাল কালার, NON HYBRID, এগুলা হাইব্রিডও আছে আমাদের কাছে, বিশেরও আছে গাড়ি, বিশের অ্যাভেলেবেল আছে।
উনিশ এবং বিশ। আচ্ছা আচ্ছা, বিশের আরো রয়েছে। কালার কি কি আছে ভাইয়া?
কালার পাল ব্ল্যাক, তারপরে হাইব্রিড আছে, মেরুন কালার আছে, মিকা ব্লু কালার আছে।
পাল এবং ব্ল্যাক। বাহ, বেশ কয়েকটি কালার রয়েছে এবং রিমটিও দারুণ, গাড়ির সাথে তো অবশ্যই আসছে।
হুম, এটা হোন্ডা রিম, এটা হলো আপনার ইয়া আঠারো আঠারো। এখানে
চারপাশে আসলে নিকেলের কাজ ভালোই লাগে এবং দারুণ একটি স্পয়লার রয়েছে এবং বেশ ভালোই লাগছে।
এটা আপনার স্পয়লারটাও কিন্তু মোগেনের। হুম, আবার ডাবল সাইলেন্সার, মোগেন এডিশন। এটা একটা হোন্ডা CR-V বা হোন্ডা ভেজেলের হোন্ডার একটা স্পেশাল এডিশন।
আচ্ছা, আর HONDA CR-V আজকে আমরা যে উনিশ মডেলের দেখছি ইএক্স মাস্টারপিস, অবশ্যই তো ফুল লোডেড গাড়ি ভাইয়া।
হ্যাঁ, ফুল মানে ফুল অপশনের।
খুব সুন্দর রূপবার রয়েছে এবং শার্ক এন্টেনা রয়েছে। আর ব্যাকগুলো তো অবশ্যই পাওয়ার ভাইয়া।
হুম, ব্যাকডোর পাওয়ার।
দেখছেন, এই যে মুগেন লোগো দেওয়া আছে, HONDA CR-V double silencer, সাইলেন্সারের মধ্যেও মুগেন লেখা আছে।
আচ্ছা আচ্ছা, নিচে কি এটা শো লাইট নাকি আপনার লাইট জ্বলবে ভাইয়া, ব্যাক লাইট?
না, এটা রিফ্লেক্স।
আমরা একটু কার্গো স্পেস দেখি।
হ্যাঁ, কার্বো স্টেজ এখানে আপনার আপনার রিমোটও খুলতে পারবেন, ম্যানুয়ালি খুলতে পারবেন।
রিমোটও খুলবে এবং ম্যানুয়ালেও খোলা যাবে
হুম,
এবং বিশাল কার্গো স্পেস এবং টনি কাভার রয়েছে,
গাড়ির ফ্রেশ, ভিতরে অনেক ফ্রেশ, টনি কভার আছে অরিজিনাল।
হালকা কুশনগুলো রাখা যায়।
হুম,
এই গাড়ির সাথে কি স্পেস হলে আসছে ভাইয়া?
না, এটা স্পেয়ার হলে আসলে এটা দেখেন, এই যে মুগেনের এটা কিন্তু ম্যাটটাও আছে।
একটু দেখি। দারুণ কার্পেটিং করা আছে,
তারপরে এই যে
প্রয়োজনীয় জিনিসপত্র আসছে,
হুম লিকুইড জেল, স্পেয়ার, ইয়া আপনার জ্যাক লিভার।
জেল কিট এবং হাওয়ার মেশিন। তার মানে স্পেয়ার হলে আসেনি,
না না, স্পেয়ার হলে আসলে
তার মানে রিমোটে ব্যাগডালা খুলবে এবং ব্যাগডালা অফ করা যাবে। আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া।
এখানে আপনার নিকেল নিকেল আছে, এখানেও নিকেল লাগানো। এখানে কিন্তু যে রেনশিটের মধ্যেও মুগেন মুগেন জিনিসটা লেখা আছে।
জি,
প্রচুর লেগ স্পেস, রুম স্পেস আসলে
এবং totally leather finished,
premium masterpiece sunroof সহ, এবং brown interior, brown leather.
brown leather set. আমরা একটু আমরেস্ট একটু দেখিয়ে দিই। দারুণ আমরেস্ট রয়েছে, আমরেস্টের সাথে কাপ হোল্ডার রয়েছে।
এটা আপনার দুইটা দুইটা কালারই হয়, মেরুনও হয়, ব্ল্যাকও হয়।
আচ্ছা,
হুম, যেহেতু উডেন, আপনার উডেন প্যানেল আছে, স্পিকার আছে, এখানে টুইটার আছে, হুম, ব্ল্যাক ব্ল্যাক প্যানেল আছে, খুবই স্মার্ট।
টুইটার রয়েছে পেছনে, ভালোই লাগে। ব্ল্যাক প্যানেল রয়েছে। ডোরের শেপটি আসলে খুবই smart, privacy glass,
এবং নিকেল সাইড বডি কিট আছে। আপনি এটা কিন্তু সিট মেমোরি, মানে double seat power.
double seat power,
এখানে উডেনের leather, soft leather
push start এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে, স্টিয়ারিং ও লেদার ফিনিশড,
এবং প্যাডেল শিফট আছে। হোন্ডা কিন্তু sports model, paddle shift, প্যাডেল শিফট আছে, ক্রুজ কন্ট্রোল,
paddle শিফটও রয়েছে এবং ফ্রন্ট সাইডে দেখতে আসলে খুবই স্মার্ট। আর যারা HONDA CR-V use করেন তারা তো আসলে সবাই কম বেশি ফিচার সম্বন্ধে জানেন। সেটা দেখার মতো দারুণ স্মার্ট।
কনসোল বক্সটাও কিন্তু ই আছে,
কনসোল বক্সটা লেদার ফিনিশ
ডাবল পার্ট। এখানেও স্পেস আছে অনেক।
এবং লেগ স্পেস যথেষ্ট রয়েছে এবং স্টিয়ারিং থেকে মোটামুটি সব ধরনের অপশনই রয়েছে।
মিটারটিও খুবই স্মার্ট।
Digital meter.
Mileage কীরকম হচ্ছে ভাইয়া গাড়িটি?
ছাব্বিশ হাজার সামথিং,
ছাব্বিশ হাজার সামথিং চলেছে। আর অকশন গ্রেড ভাইয়া Four point five, তার মানে মাইলেজ এবং অকশন গ্রেড খুবই ভালো রয়েছে গাড়িতে এবং ফিচার রয়েছে আসলে অনেক।
four point five. খুবই বাড়ি আছে। হুম
আমরা একটু ইঞ্জিন দিয়ে দেখে নিই। অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখতে হবে। যতটুকু সম্ভব একটু দেখানোর চেষ্টা করবো।
এখানে আপনার এখানে কিন্তু ইয়ে আছে মোবাইল
থ্রি সিক্সটি ক্যামেরা আছে ভাইয়া?
না, এটা থ্রি সিক্সটি না।
থ্রি সিক্সটি ক্যামেরা নেই, চাইলে থ্রি সিক্সটি ক্যামেরা ইনস্টল করা যাবে।
হুম
এখন অনেকেই আসলে থ্রি সিক্সটি ক্যামেরা ইনস্টল করেন।
বিভিন্ন সেন্সর আছে, ফিচার আছে,
হিট প্রুফ রয়েছে
ইঞ্জিনটাও অনেক ইয়ে আছে,
এবং ওয়াশ পলিশ করেছেন, বুঝে যাচ্ছে, দারুণ ফ্রেশ লাগছে।
স্মোক আছে, একদম ফ্রেশ, টোটাল ফ্রেশ গাড়ি। ছাব্বিশ হাজার কিলো চলা, টার্বো ইঞ্জিন, পনেরোশো সিসি। হুম হুম বারো তেরো তো পাবেন নর্মালি।
টার্বো ইঞ্জিন পনেরোশো। আচ্ছা, আপনার ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
হ্যাঁ, এক্সেলেন্ট।
ব্যাটারি কন্ডিশনও ভালো আছে।
জি জি
আর এখন তো চেক করার অপশন রয়েছে।
অবশ্যই
এখন ঢাকাতে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি এ টু জেড চেক করার অপশন রয়েছে, যে কেউ চেক করে নিয়ে যেতে পারবে। এসইউভি গাড়ি পনেরোশো সিসি,
পনেরোশো সিসি।
নর্মালি প্রাইভেট কারে আয় করে যে টাকা, আপনার এসইউভির ক্ষেত্রে এই গাড়িটির ক্ষেত্রে কি আয়কর সেম থাকবে পনেরোশো সিসির জন্য?
হুম পনেরোশো সিসির ক্ষেত্রে আপনার সেমি থাকবে। সিসি আঠারোশো হলে বা দুই হাজার হলে তো আপনার সিসি অনুযায়ী আপনার আয়করটা বাড়বে।
আচ্ছা, না মানে জানতে চাচ্ছিলাম যে প্রাইভেট কার আপনার পনেরোশো সিসি হলে তো একটা আয়কর যেই প্রাইস থাকে, এসইউভির ক্ষেত্রে কি সেম থাকবে?
হুম এক একই, জি সেম সেম সিসি অনুযায়ী আয়কর।
সেম থাকবে, তার মানে
জি, সিসি অনুযায়ী আয়কর।
তার মানে প্রাইভেট কারের আয় করে জিপ গাড়ি আসলে প্লাস পয়েন্ট। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা দুই হাজার উনিশ model, non hybrid, Mugen version, maroon colour, আর ফোর পয়েন্ট ফাইভ, ছাব্বিশ হাজার সামথিং মাইলেজ।
আচ্ছা, প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
আসলে এটার প্রাইস আমাদের আস্কিং আপনি যদি বলেন সিক্সটি টু অনার করা হবে। আর আমাদের কাছে আসলে হাইব্রিড নন হাইব্রিড দুটোটাই আছে। তো ওভারঅল আপনার সব ধরনের সব মাইলেজের তারপরে সব প্রাইসের গাড়ি আছে।
আচ্ছা, আপনার HONDA CR-V আপনাদের আপনাদের যে গাড়িগুলো ঢাকাতে রেডি অবস্থায় আছে, বাজেট কিরকম ভাইয়া?
হুম আপনি হাইব্রিড যদি নেন তাহলে সেক্ষেত্রে হয়তো ফিফটি সেভেন এরকম, ফিফটি সিক্স সেভেন থেকে শুরু, এরপর সিক্সটি টু থ্রি ফাইভ পর্যন্ত আছে। সিক্সটি ফাইভ এরকম আছে।
আচ্ছা, আর এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাচ্ছে?
লোনে নন হাইব্রিড সিক্সটি পার্সেন্ট আর hybrid seventy percent,
sixty percent থেকে seventy percent hybrid non হাইব্রিডের ক্ষেত্রে।
seventy percent non hybrid.
আর ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই wash, polish, air filter, Mobil filter, A C filter full সার্ভিসিং করে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন
হ্যাঁ, ফুল servicing করে তারপরে ওয়াশ পলিশ টোটালি একদম ডেলিভারি কন্ডিশন করে।
এবং সার্ভিস ওয়ারেন্টিও তো আপনাদের রয়েছে,
Service five years without parts, five years.
without parts five years warranty রয়েছে। অনেক ধন্যবাদ অলি ভাই। ব্যস্ততার মাঝে সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
আমাদের একেআর অটো কার্স, বারিধারা জে ব্লকে, প্রভাতী সরণি মেন রোডে, আট নম্বর রোডের পাশে।
মোবাইল নাম্বারটি বলে দিয়ে,
Zero one nine double four three double zero five double three.
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
WhatsApp আছে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।